ডিমের ঝুড়ি ভাজা করব। খোসা বাদ দিয়ে ডিম নিয়েছি, ডিমের মধ্যে নুন দিচ্ছি। এই নুনটা ভালো করে গুলে নিতে হবে। অনেক সময় ডিম আর নুন মিশে না, এভাবে ভালো করে চামচ দিয়ে ঘুরিয়ে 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 একটু সময় দিতে হবে, তাহলে লবণটা বা নুনটা সুন্দরভাবে গলে যাবে। আর না হয় নুনটা কিন্তু গলে না, অনেক সময় একদিকে নোনা লাগে ডিমের অমলেটে। এই যে এভাবে গুলে নিলাম। কড়াই গরম করে কড়াইতে তেল দিয়েছি, তেলটা মাখিয়ে নিচ্ছি কড়াইতে। এভাবে কড়াইতে তেল মাখিয়ে নিলে অল্প তেলেই রান্না হয়ে যায়। নুনটা মিশিয়ে নিচ্ছি। ডিমটা ফেটিয়ে গরম তেলে দিয়ে দিলাম। এটা দিয়ে ডিমের ঝুড়ি ভাজা হবে, কীরকম হবে আমি দেখাবো। এভাবে ডিমের ঝুড়ি ভাজা করার জন্য ডিমটাকে এভাবে দিয়ে দিলাম। ডিমটা আস্তে আস্তে একটু শক্ত হচ্ছে। তিনটি ডিম আছে এখানে। একটু শক্ত হওয়ার পর এভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। ডিমের ঝুড়ি ভাজা করার জন্য এভাবেই করতে হয়। নতুন রাঁধুনিদের জন্য দেখিয়ে দিচ্ছি। এভাবে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে ডিমটাকে শক্ত করতে হবে। ডিমের এই ব্যাটারটা ঝুড়ি ভাজার জন্য বেশি শক্ত করা যাবে না। নতুন রাঁধুনিরা এভাবে ডিমের ঝুড়ি ভাজা করা শিখে যাবে। এরকম ডিমের ঝুড়ি ভাজা করে ম্যাগি তৈরি করা যায়, বিভিন্নভাবে রান্না করা যায়। আলু দিয়ে রান্না করা যায়, বেগুন দিয়ে রান্না করা যায়, পটল দিয়ে রান্না করা যায়, খালি ডিমও মশলা দিয়ে রান্না করা যায়। ডিমে ঝুড়ি ভাজা করে অনেক কিছু রান্না করা যায়। এরকম কয়েকটা রেসিপি আমি বলে দিলাম, এভাবে রান্না করে নিতে পারবে নতুন রাঁধুনিরা। হালকা শক্ত হয়েছে, এখন খুন্তি দিয়ে কেটে কেটে নিচ্ছি। নরমই থাকবে কিন্তু ডিমটা, কিন্তু শক্ত করে ভাজা করা যাবে না। এরকম নরম অবস্থায় রান্না করতে হবে। দেখাবো কীরকম হবে। ডিম বেশি ভাজা করলে শক্ত হয়ে যায়, টেস্ট কমে যায়। তাই ডিমটা এরকম অবস্থায় খুন্তি দিয়ে এভাবে কেটে কেটে নিতে হবে। যেভাবে কেটে নিচ্ছি।
বাড়িতে হঠাৎ কোনো অতিথি আসলে এরকম ডিমের ঝুড়ি ভাজা করে দেওয়া যায় বা ডিম ঝুড়ি ভাজা করে রান্না করে দেওয়া যায়, ম্যাগি করে দেওয়া যায়। তাই এই ঝুড়ি ভাজাটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। এরকম ভাজা হয়েছে যে দেখো, বেশি কড়া ভাজা হয়নি, এভাবে ভাজা করে নেবে। আমি পটল দিয়ে রান্না করব। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।